আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি কিভাবে ইউনিভার্সিটিতে যাই আর আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি আর আমার ইউনিভার্সিটিটা দেখতে কেমন। আর ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য এই তো বাস স্টপে চলে আসছি, এখন বাস চলে আসছে। আমি বাস স্টপ থেকে 5 নাম্বার বাসে উঠছি। 5 নাম্বার বাস হলো ক্যানিংটন পর্যন্ত যায়। আর ইউনিভার্সিটিতে যাওয়ার অনেকগুলা রাস্তা বা অনেকগুলা ওয়ে আছে, তো আজকে আমি এইভাবে করেই যাব। 5 নাম্বার বাস বা 115, এখান থেকে ক্যানিং টাউন যাব। ক্যানিং টাউন যাওয়ার পর আমি সেখান থেকে ট্রেন ধরব। আর বাসে বেশিক্ষণ লাগে না আমার বাসা থেকে ক্যানিং টাউন যেতে। আর ইউনিভার্সিটিটাতে যাওয়ার জন্য অনেকগুলা ওয়ে আছে। আর আমার ইউনিভার্সিটিটা লন্ডনেই অবস্থিত। আর আমি লন্ডন ক্যাম্পাসেই যেহেতু আছি, আর আমার ইউনিভার্সিটিটা বাসা থেকে বেশ কাছে তুলনামূলক। অনেকে ইউনিভার্সিটি বাসা থেকে অনেক দূরে। এই তো ক্যানিং টাউনের বাস স্টপে চলে আসছি। আর ক্যানিং টাউনের বাস স্টপটা কিন্তু অনেক বড়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ডিএলআরে করে যাচ্ছি, কারণ জুবলিতে করে গেলে ইউনিভার্সিটিতে যেতে একটু হাঁটতে হয় বেশি, এর জন্য ডিএলআরে করে যাব। বিদেশের একটা জিনিস খুবই ভালো লাগে, যতই দূর হোক আর যতই কাছে হোক, যাতায়াত ব্যবস্থা এত বেশি সুন্দর এবং ভালো, কোনো কষ্ট হয় না। আর এই যে আমি আজকে ওয়েস্টার কার্ড ইউজ করব। আর ডিএলআরে যেতে গেলে আমি জানি না কেমন কি খরচ হয়, কারণ আমি যেহেতু মান্থলি ট্রাভেল কার্ড ইউজ করি, সেহেতু আমার মান্থলি কস্টই হয়। মান্থলি আমি একবার পারচেস করার পর আমি আনলিমিটেড জোন 1, 2 এবং আনলিমিটেড লন্ডনের ভিতরে আমি যত মন চায় বাসে উঠতে পারবো। সো এটা আমাদের জন্য ফিক্স থাকে। আর ডিএলআর এর প্ল্যাটফর্ম 1 and 2 and 3 and 4 কোনটায় যাব আসলে আমি জানি না, কারণ আমি ভুলে যাই। আমি জাস্ট ম্যাপ দেখে দেখে চলি, এখানে লেখা থাকে। আর আমি ম্যাক্সিমাম সময় এর আগে জুবলিতে করে ইউনিভার্সিটিতে যেতাম। আর আগের বাসা যেহেতু স্ট্রাটফোর্ডের কাছাকাছি ছিল, সেহেতু আমি ওই পাশ থেকে এলিজাবেথ লাইন আর ওই পাশ থেকে ডিএলআর ধরতাম। ওই পাশে রাস্তাটা চিনি, ক্যানিংটনে একটু দেখে দেখেই যাওয়া লাগে। সো এর যে লিফটের জন্য ওয়েট করলাম। আর এখান থেকে ডিএলআরে একটা ট্রেনে যাওয়া সম্ভব না, কারণ একটা ট্রেন যায় না ডিরেক্ট। এখান থেকে দুই তিনটা ট্রেন চেঞ্জ করে দেন যেতে হবে। আর এই ট্রেনগুলো চেঞ্জ করাটা একটু সবার কাছে প্রথম স্তরে যে খুব প্যাচ মনে হলেও কিন্তু আবার ইজি, যদি আপনি ইংলিশ জানেন এবং পড়তে পারেন এবং আপনি কোন ডেস্টিনেশনটাতে যাবেন এটা যদি ফিক্স থাকে, যদি আপনি প্লেসগুলো চিনেন তাহলে খুবই ইজি। আবার প্রথম দিকে একটু সবার জন্যই একটু অন্যরকম লাগে। আর এই প্ল্যাটফর্মটা ছিল হলো জুবলির। আর আমি এখন উপরে প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। উপরে প্ল্যাটফর্মটা ছিল হলো ডিএলআরের। আমি এখান থেকে ট্রেন ধরবো। ট্রেন ধরে ফার্স্টে পোপলার যাব।
তারপর পোপলার থেকে আরেকটা ট্রেন ধরে ক্যানারি ওয়ার্ফ যাব। তারপর ক্যানারি ওয়ার্ফ থেকে আরেকটা ট্রেন ধরে আমি হলো আমার ইউনিভার্সিটির যে স্টপটার নাম না হলো সাউথ কি। সো আমি সাউথ কি স্টেশনটাতে যাব। আর এই স্টপটাতে গেলে আমার একটু ইউনিভার্সিটিতে হাঁটা লাগে না। তো এই যে আমি ক্যানিং টাউনে যেহেতু চলে আসছি, এখান থেকে ডিরেক্ট পোপলার যাব। এক, দুই, তিনটা স্টপ পর হলো পোপলার। ওখান থেকে ডিএলআর ধরবো লিউশাম ট্রেন। আর লিউশাম ট্রেন ধরে আমি হলো ক্যানিং টাউন যাব, ওখান থেকে চলে যেতে পারবো। আর এই ট্রেন সিস্টেমগুলো অনেক ভালো লাগে। আর এই ডিএলআরে কিন্তু ম্যাক্সিমাম টাইমে কোনো ড্রাইভার থাকে না, গাড়িটা কিন্তু নিজেটা অটোমেটিকভাবেই চলে বা কম্পিউটারাইজ ওয়েতে, কারণ এটাতে কোনো ড্রাইভার নাই। কিন্তু মাঝে মাঝে ডিএলআরের যে স্টাফরা থাকে তারা হলো থাকে। তো ডিএলআরে কিন্তু একেবারে ফার্স্ট যে ট্রেনের যে সিটটা, এই সিটটাতে বসতে খুবই আরাম লাগে, মনে হয় আমি রোলার কোস্টারে উঠছি, সেরকমই একটা ফিল লাগে। আর দেখুন এখানে ট্রেন ব্যবস্থা অনেক বেশি সুন্দর। আমি এই যে পপলার চলে আসছি, এখান থেকে ট্রেন আসবে আরও 2 থেকে 3 মিনিট পর, ট্রেনের জন্য ওয়েট করতেছি। এখান থেকে ট্রেন চেঞ্জ করে আবার ক্যানিং টাউন, এখন ক্যানারি ওয়ার্ফ যাব। সব কথা মোট আমার ইউনিভার্সিটিতে যেতে বাসা থেকে ক্যানিং টাউন যেতে 10 থেকে 12-13 মিনিট লাগে এমন সময়। আর ক্যানিং টাউন থেকে আমার ইউনিভার্সিটি স্টপটা পর্যন্ত যেতে 15-20 মিনিট লাগে। সো 1 ঘন্টার ভিতরে আমি মোটামুটি হাতে নিয়ে গেলে আমি ইউনিভার্সিটিতে রাইট টাইমে যেতে পারি। তো আমার যেহেতু পড়ালেখা শেষ, আজকে যাচ্ছিলাম আমার ট্রান্সক্রিপ্টের জন্য অ্যাপ্লাই করতে অনলাইনে। এটা হলো আমার বাংলাদেশের অ্যাড্রেসে চলে যাবে, তার জন্য আমি ভাবছি যে এটা আমি লন্ডনের অ্যাড্রেসে নিব, এজন্য হলো আমি মূলত যাচ্ছিলাম। কারণ বাংলাদেশের অ্যাড্রেসে যেতে গেলে অনেক টাইম লাগবে, বা আমি তো এখন দেশে নাই, যার কারণে আমি এখানেই ইয়া করব। আর আমাদের সামনে যেহেতু কনভোকেশন আছে, কনভোকেশনের জন্য আমি সিটটা বুক করতে গিয়েছিলাম, এজন্যই মূলত যাওয়া ইউনিভার্সিটিতে, কারণ আমার পড়া শেষ অনেক দিনই হয়েছে, এখন আমি পুরাই বেকার। আপনাদের যদি কারোর মনে কোশ্চেন থাকে আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি আর কেমনভাবে আসছি, আমাকে কোশ্চেন করতে পারেন। আর আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি সেটা তো আজকেই দেখতে পাবেন। আর আমি কিভাবে আসছি, আপনারা যারা যারা লন্ডনে আসতে চান আইএলটিএস দিয়ে বা উইদাউট আইএলটিএস, যারা স্টুডেন্ট মাধ্যমে আসতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদেরকে আশা করি খুব ভালো সাজেশন দিব। হেল্প করতে না পারি, আমি যে মাধ্যমে আসছি আমাকে নিয়ে যদি কারোর কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কোশ্চেন করতে পারেন আমাকে। অনেকেই অবশ্য আমাকে কোশ্চেনটা করছে, যার কারণে আমি ভাবলাম যে সবার জন্য আমার ইউনিভার্সিটিতে অনেকেই কোশ্চেন করে যে আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি, কিভাবে আসছি বা কত দিনের জন্য পড়া, আমার কত টাকা খরচ হয়েছে, সব কিছু মিলে। তো তাদেরকে আমি তো ইনবক্সে জানিয়েই দিই। তো আপনারা যদি চান আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের অবশ্যই অ্যান্সার করব। আর এটা ছিল ক্যানারি ওয়ার্ফের দৃশ্য। ক্যানারি ওয়ার্ফ এত সুন্দর, এর আগে তো শাহরুখ খান এবং হৃতিক রোশনের পুরানো পুরানো দিনের যত গান আছে এখানে অনেক শুটিং হয়, এগুলা দেখছি। কিন্তু এইখানে আমি একটা বছর পড়ছি, কিন্তু বিষয়টা হয়েছে কি, যখন আমি স্টুডেন্ট ছিলাম, রানিং পড়ালেখা করছি, তখন আমার না এত সময় ছিল না যে ভিডিও করা বা ক্যাপচার করা, কারণ আমি তখন পড়াশোনাতে ফোকাস দেওয়া লাগছে, আমার জব ছিল, আমি যেহেতু আবার বাসায় আমার একটা সংসার আছে ছোটোখাটো, সো আমার সব কিছু মিলায় আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। আর আমার কাছে মনে হয় এটা কিন্তু বাংলাদেশ না, যেহেতু লন্ডনে অনেক বেশি টাফ যে আপনি কোনো একটা কাজ হঠাৎ করে ধরছেন, এটাকে ধরে রাখা খুব মানে কন্টিনিউয়াসলি করা খুবই টাফ যদি আপনার এটা প্ল্যান মতো না থাকে। সো হয়তো এটা আমার প্ল্যান মতন ছিল না ওই সময়, যার কারণে আমি ভিডিওগুলো করতে পারি নাই। হয়তো শখের বশে কিছু ভিডিও করছি, এখনও করি। এটা এমন না যে প্রফেশনালি আমি কোনো ভিডিও মেক করি বা কোনো কিছু, ভালো লাগে সে থেকেই করি। তো এই যে আমি সাউথ কি স্টেশনে চলে আসছি। সাউথ কি স্টেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট 1 মিনিট, মানে আমার ইউনিভার্সিটিতে দেখা যায়। জাস্ট স্টেশন থেকে ওয়ে আউট দিয়ে আমি এখন বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে রাস্তাটা পার হলেই, এই যে রাস্তাটা ক্রস করলেই আমার অপোজিটে ইউনিভার্সিটি। আমার ইউনিভার্সিটিটার নাম হলো university of Sunderland London campus. আর এটার মেইন ক্যাম্পাস হলো সান্ডারল্যান্ডে, আর আমি ছিলাম লন্ডন ক্যাম্পাসে। আর এটাই ছিল আমার ইউনিভার্সিটির মেইন এন্ট্রান্স। আর আমি আজকে যাব, আমার যেহেতু কোনো ফ্রেন্ডরা আজকে আসে নাই, সো একটা আমার সিনিয়র আপু ছিল ইউনিভার্সিটিতে, সে আমার বাঙালি একটা আপু, তো তার সাথে হলো মূলত প্ল্যান করেই আমি আসছিলাম। আপু কেন্টে থাকে, আপুও আমার জন্য আসছে। আপু অলরেডি এসে বসে আছে। এই যে ইউনিভার্সিটির মেইন এন্ট্রান্স, এই সিঁড়ি দিয়ে উঠতে হয়, দেন ডানে ঢুকলেই হলো ইউনিভার্সিটি মেইন এন্ট্রান্স। তো আমি ভিডিওটা পিছনে বা ভিতরে বেশি করব না, কারণ আমার যেহেতু কাজ কাম আছে, এটা করে আমি চলে যাব।
এটা হলো আমার ইউনিভার্সিটির রিসিপশন। আর রিসিপশন থেকে আমাকে গেট খুলে দিচ্ছে, কারণ আমার কার্ড তো এক্সপায়ার হয়ে গেছে, টাচ করলে কার্ডে কাজ করে না। তারপর লিফটেও টাচ করলে আমার কার্ডে কাজ করে না, কারণ আমার কার্ড তো অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। এখন আমি চলে যাব ফোর্থ ফ্লোরে। এটা আমাদের ইউনিভার্সিটির ফোর্থ ফ্লোর, যেখানে অফিসিয়াল যত কাজকাম আছে সব কিছু এখানেই হয়। ইমিগ্রেশন রিলেটেড বা স্টুডেন্ট ইউনিয়ন যত যা কিছু আছে সব কিছু এখানে হয়। আমার তো পানির বোতল শেষ হয়ে গেছে <laughs> পানি খাওয়ার জন্য, আমি পানিটাকে একটু রিফিল করে নিচ্ছিলাম। আর খুবই সুন্দর ইউনিভার্সিটিটা, মানে ওয়েল ডেকোরেটেড ছিল। এখানে হয়তো লন্ডনের প্রতিটা ইউনিভার্সিটি মূলত খুবই সুন্দরই হয়, যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি না, প্রাইভেট ইউনিভার্সিটি। আর এই তো রাস্তা হলো, দেখাচ্ছি আপনাদের উপর থেকে। দেখুন ডিএলআর এর যে ট্রেন স্টেশন, এগুলো দেখা যায়। আর আজকে আবহাওয়াটা ছিল খুবই মেঘলা মেঘলা। এখন চলে যাব থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরটা হলো আমরা যেখানে লাঞ্চ করতাম বা আমরা খাওয়া দাওয়া করতাম, এখানেই আমাদের ডাইনিং ছিল থার্ড ফ্লোরে। আর এখানে হলো কফি মেশিন আছে, চা, কফি, লাতে, যার যেটা মন চায় খেতে পারবে। আর এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে আপনি টাকা পেমেন্ট করে ইচ্ছা মতন ওখানে যে আইটেমগুলো আছে ওগুলা খেতে পারবে। এই তো ইউনিভার্সিটিটা first floor, second floor, third floor তো দেখিয়ে দিলাম। আর এখন ইউনিভার্সিটি থেকে বের হয়ে গেছি। এখন চলে আসছি, পাশে একটা ভালো বড় টেস্কো আছে, টেস্কো তার থেকে একটু ক্রোসান নিব। ক্রোসান নিয়ে একটু মানে হালকা ক্ষুধা লাগছে, যার কারণে এখান থেকে ক্রোসান নিয়ে পেমেন্ট করে আমরা চলে যাব আপটন পার্ক, আমি আর আমার আপু। আর এই বড় আপু হলো কেন্টের থেকে আসছে, শুধু আমি আজকে আসতে বলছি তার জন্যই। আর ওনারও কিছু অফিসিয়ালি কাজকাম ছিল সেজন্যই। আর ভাবছি ইউনিভার্সিটিতে ক্যানারি ওয়ার্ফে তো আমাদের বাঙালি কোনো খাবার দাবার ফুড নাই এখানে। সত্য কথা বলতে এখানে এটা অফিসিয়াল এরিয়া, কর্পোরেট এরিয়া, যার কারণে এখানে ওরকম হালাল তেমন কিছু আমি খুঁজে পাই না। যার কারণে আমরা আপটন পার্ক চলে গেলাম। আপটন পার্ক চলে এসে লিডিলের অপোজিটে নিশাস ক্যাফে আছে। নিশাস ক্যাফে থেকে এই যে হাঁস ভুনা আর কচুরলতি আর চিংড়ি দিয়ে আমরা সাদা ভাত খেলাম একেবারে পেট ভরে। আর আপুদের সার্ভিস খুবই ভালো ছিল। আর আমি যেহেতু আমার এরিয়া ইস্ট লন্ডনের দিকে, আমি এখানে প্রায়ই আসি, আর আপুও কেন্টের থেকে আসলে নাকি এখানে আসা হয়। তো সব মিলে আমাদের ভিডিওটা তো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you, Allah Hafiz.